হ্যাঁ, খাইছি। আচ্ছা শোনো, আমি রিলেশনে যাওয়ার জন্য রাজি। আমরা কাল দেখা করব, ওখানে তোমাকে প্রপোজ করব।
ওকে। প্রথম তারে দেখাই আমি তার উপর ক্রাশ খাই। তারপর ওর কথা আমি আমার বড় আপুর কাছে বলি। আপু বলল, আচ্ছা ওকে বলে দেখি কি বলে। তার 2 থেকে 3 দিন পর আপু ওর কাছে সব কিছু খুলে বলে। ও বলল, আমি ভেবে দেখি। এখানে আবার আমার আত্মীয় কিছু কাহিনী আছে। আমার 4 বছর আগে একটা বিয়ে হয়েছিল। আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে আমার ফ্যামিলি বিয়ে দিয়ে দেয়। আমি শ্বশুর বাড়িতে বিয়ের দিন যাই, তারপর সবাই বকাবকি করে আমাকে ওই বাসায় দিয়ে আসে। আমি খুব কষ্ট করে 2 দিন পার করি। এই 2 দিন ওই বাসায় অনেক কান্নাকাটি করি। আমার কান্না দেখে তারা আমাকে অনেক ধরনের কথা শোনায়। তারপর আমি আমার আম্মুর কাছে ফোন করি। আম্মুকে বললাম, আমি যদি এখানে মারা যাই তাহলে একটু কষ্ট করে এসে আমার কবরে এক মুঠো মাটি দিয়ে যেও। এই কথা শোনার পর আম্মু বলে, কি হয়েছে তোর, দাঁড়া আসতেছি আমি। পরে আম্মু আসে, তাদের সবার কাছে বলে আমাকে নিয়ে আসে। তারপর আর আমাকে ওই বাসায় নিতে পারে নাই। তার 2-1 মাস পর ডিভোর্স হয়ে যায়। তারপর সে এই সব কথা অনেকজনের কাছে শোনে, জানতে পারে যে আমার আগে একটা বিয়ে হয়েছিল। তারপর আপু ওকে বলল, তোমার ভাবা শেষ হইছে? ও বলল, আচ্ছা আপনার বোনের নাম্বার দেন। পরে আপু আমার নাম্বার দিয়ে দেয়। তারপর রাতে মেসেজ দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
শুয়ে আছি। তুমি কি করো?
বসে আছি। আচ্ছা, তোমার নাম কি?
মুন্নি। আপনার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আমার উপর ক্রাশ খেয়ে এখনো আমাকে চিনো না?
আচ্ছা, কেমন আছেন?
একটু আগেই না বললাম।
তো কি এখন কি বলা যাবে না?
হ্যাঁ, বলা যাবে। আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আচ্ছা শোনো, তুমি এখন থেকে আমাকে তুমি করে বলবা।
আচ্ছা ঠিক আছে। সে কিন্তু এখন পর্যন্ত রিলেশনে যাওয়ার জন্য রাজি হয় নাই। আমি ওকে সব সময় বলতাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করো?
বসে আছি, তুমি কি করো?
আমিও বসে আছি। খাবার খাইছো?
হুম, তুমি?
হ্যাঁ খেয়েছি।
আচ্ছা, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
রাগ করবো না তো কথাটা শুনে?
আরে না, রাগ করবো না, তুমি বলো।
আচ্ছা, তুমি কি আমার সাথে রিলেশন করবা? হ্যাঁ বা না, যে কোনো একটা বলো।
আচ্ছা, আমি তোমাকে কিছুদিন পর ভেবে জানাবো।
ওকে। তার কিছুদিন পর সে রিলেশনে যাওয়ার জন্য রাজি হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো?
কিছু না, বসে আছি, তুমি কি করো?
বসে আছি। কেমন আছো এটা বলো।
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, খাবার খাইছো?
হুম, এই মাত্র খাইলাম। তুমি খাইছো?
হ্যাঁ খাইছি। আচ্ছা শোনো, আমি রিলেশনে যাওয়ার জন্য রাজি। আমরা কাল দেখা করব, ওখানে তোমাকে প্রপোজ করব।
ওকে। তারপর আমরা একদিন দেখা করি। পরে সে আমাকে প্রপোজ করে। এভাবেই 6 মাস যায়। আমাদের মধ্যে অনেক ঝগড়া হতো, কিন্তু কেউ কাউকে কখনো ছেড়ে যায়নি। আর আমি ওকে সবসময় বলতাম আমরা কবে বিয়ে করব। তারপর একদিন ওই আমাকে বলতেছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করো গো?
শুয়ে আছি গো, তুমি কি করো গো?
আমি বসে আছি। খাবার খাইছো?
হ্যাঁ খেয়েছি, তুমি খাইছো?
হ্যাঁ খেয়েছি। আচ্ছা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি না সব সময় বলো কবে বিয়ে করবে?
হুম।
চলো আমরা পালিয়ে যাই, পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
কি বলো, পালিয়ে বিয়ে করব না?
কেন?
পালিয়ে বিয়ে করলে আমার ফ্যামিলি মানবে না।
আরে পালিয়ে বিয়ে করলে হয়তো এখন মেনে নিবে না, কিন্তু দেখা যাবে 6 মাস কিংবা 1 বছর পরে ঠিকই মেনে নিবে, দেখো।
আমার আব্বু একটু অন্যরকম, আমি যদি এখন পালিয়ে যাই আর এই বাসায় আমারে আনবে না।
তাহলে এখন কি করবে?
এক কাজ করো,
কি কাজ?
তুমি তোমার ফ্যামিলি নিয়ে আমাদের বাসায় আসো।
আমার ফ্যামিলির সবাইকে রাজি করিয়ে তারপর যাইতে হবে।
ওকে, তো তুমি সবাইকে আমাদের কথা বলো।
আচ্ছা ঠিক আছে।
পরে ওর আব্বু আম্মুর সবাইকে আমাদের সম্পর্কের কথা বলে। সবকিছু জেনে ওর আব্বু রাজি হয়, কিন্তু ওর আম্মু রাজি হয় না, কারণ আমার বিয়ে হয়েছিল আর ও তো অবিবাহিত, তার জন্য। তারপর ও আমাকে মেসেজ দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। কি করো?
শুয়ে আছি, তুমি?
বসে আছি। খাবার খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, তুমি খাইছো?
হ্যাঁ খাইছি। আচ্ছা শোনো, এইবার আসল কথা বলি।
বলো।
আমি বাসায় আমাদের কথা বলছি।
কি বলছে তারা?
দেখো, কথা শুনে মন খারাপ করো না।
আরে না, মন খারাপ করবো কেন? তুমি বলো তারা কি বলছে।
আচ্ছা বলছি শোনো, বাসায় বলছি তো আব্বু রাজি, কিন্তু আম্মু তো রাজি না। এখন কি করব?
দেখো কি হয়।
আচ্ছা।
তার 2 মাস পরে আমার আব্বুর কাছে ওর বড় ভাই ফোন দেয়। পরে আমার বিয়ের কথা বলে। পরে আব্বু বলছে ছেলে মেয়ে যদি রাজি থাকে তাহলে আমরা আর কি বলবো। তার কিছুদিন পর ওর ফ্যামিলি নিয়ে আমাদের বাসায় আসে, কিন্তু ওর আব্বু আম্মু কেউ আসে নাই। ওর খালা খালু খালাতো ভাই এরা সবাই আসছে। তারপর তারা আমাকে দেখে 505 টাকা দেয়। পরে তারা খাওয়া দাওয়া করে চলে যায়। 2 দিন পর আব্বুর কাছে ফোন দেয়, বলে আমাদের ছেলেকে কি দেবেন আর আপনার মেয়েকে কি দেবেন। পরে আব্বু বলে আপনাদের ছেলেকেও কিছু দিব না আর আমার মেয়েকেও কিছু দিব না, আমি আমার মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দিব না। তারপর আর তারা ফোন দেয় নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
ভালো আছি আমি। কি করো?
শুয়ে আছি। তুমি কি করো?
বসে আছি। আচ্ছা, একটা কথা বলবো?
হ্যাঁ, বলো।
আমাদের তো আর বিয়ে হলো না।
হুম।
তো আমাদের কি আর কখনো কথা হবে না?
কেন, বিয়ে হয়নি তো কি হয়েছে, আমরা কথা বলবোই।
ও আচ্ছা। তারপর থেকে আমাদের মধ্যে আবার কথাবার্তা শুরু হয়। এখন আমাদের মধ্যে আগের থেকে অনেক কম কথা হয়। মাঝে মাঝে এক সপ্তাহ 15 দিন পর পর আমাকে ফোন দেয়। আমিও ভাবি আর কথা বলবো না, কিন্তু ওর মায়ায় পড়ে গেছি। চাইলেও আর ওকে ছাড়া থাকতে পারবো না। আমি বুঝি না ও আমাকে কেমন ভালোবাসে, আমাকে ছেড়েও দেয় না, আবার নিজের করেও নেয় না। কিন্তু আমার অতীতের সব কথা জেনে শুনে আমাকে অনেক ভালোবাসে। আমাদের এখনো কথা হয়। আমি জানি পারিবারিকভাবে আমাদের কখনো বিয়ে হবে না। আমার ফ্যামিলি, ওর ফ্যামিলি এখন কেউ রাজি না। তারপরও তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে শুধু একটাই কথা বলি, আমি যে শুধু আব্দুল্লাহকেই আমার করে পেতে চাই। আমার আল্লাহর উপর ভরসা আছে, তিনি আমাকে কখনো খালি হাতে ফিরিয়ে দেবে না ইনশাআল্লাহ। এখানে আমি পূর্ণতাও পাই নাই, আবার আমাদের বিচ্ছেদও হয় নাই। তো আমি জানি না সব শেষে আমাদের কি হবে, কিন্তু আমার একটুকু ভরসা আছে যে আমি তাকে একদিন না একদিন ঠিকই পাবো ইনশাআল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার সবার মতো আমারও যেন পূর্ণতা পায়।
আসসালামু আলাইকুম। তো দোয়া চাইছে আমাদের কাছে। এখন আমরা তো আর মাগনা দোয়া করি না। বলেন আপনি কোন প্যাকেজটি নেবেন, কমেন্ট বললেন। নর্মাল 200, মোটামুটি মিডিয়াম 500, আর ভালো লেভেলের দোয়া 1000 টাকা, ঠিক আছে? তো যদি কোন যেটাই নিতে চান আগে বললেন, তারপর আমি আমার অডিয়েন্স সবাই মিলে আপনার জন্য দোয়া করব, কেমন? তো আপনাদের কাছে গল্পটা কেমন লাগলো? একটা মেয়ের জীবনে বিয়ে হওয়ার পরে পরবর্তীতে এরকম ভালোবাসা আসে, মেয়েদের ক্ষেত্রে আসে। তবে মেয়েদের একটু রূপবতী হতে হয় এইসব, মানে এইরকম ভালোবাসা পেতে হলে। তাছাড়া দেখা যায় যদি মেয়েদের রূপ না থাকে, মানে বিয়ে হইছে, ডিভোর্স হইছে, তার দেখা যায় চেহারা বা মানুষ যেটা সৌন্দর্য বিবেচনা করে, তাদের ফেস দেখতে তেমন ওইরকম সুন্দরও না, তাইলে দেখা যায় ওই মেয়েটা বোঝা হইয়া থাকে। বা দেখা যায় অনেক জায়গায় অপমানিত হয়, অনেক কথা দ্বারা ছোট হইতে হয়। তো এরকম বকুচুক্কু অনেক কিছুই তো আছে, আপনারা সমাজে থাকেন তা তো দেখতেই পারেন। তো অল্প বয়সে বিয়ে দিয়ে তারপরে এরকম একটা মেয়ের জীবনে, প্রথমে দোয়ার ব্যাপারটা মজা করছি, আপনাদের জন্য সবসময় দোয়া থাকবে যেন পূর্ণতা আনতে পারেন। আর যৌতুকের ব্যাপারটা কি বলবো, বর্তমানে এটা ট্রেন্ড, মানে ট্রেন্ড বলতে সরি, বর্তমানে এগুলো তো অনেক আগে থেকেই চলতে আছে। তো কিছু ফ্যামিলি আছে যারা যৌতুক দিবে না, আর কিছু ফ্যামিলি আছে যারা যৌতুক ছাড়া বিয়ে করবে, মানে বিয়ে দিবে না ছেলেদের। আবার কিছু মেয়েরাও আছে তারাও যৌতুক দেবে না। মানে বলতে চাইছিলাম কিছু ফ্যামিলি, ছেলেদের ফ্যামিলি যৌতুক না নিয়ে বিয়ে দেবে না যৌতুক, আর কিছু মেয়ের ফ্যামিলি আছে যেগুলা যৌতুক না দিয়ে, যৌতুক দিয়ে বিয়ে দেবে না। তো যাই হোক, দোয়া রইল আপনাদের ফ্যামিলিকে সঠিক বুঝ দান করুক আল্লাহ এবং আপনাদের পূর্ণতা দিক। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাইবেন কেমন।